ওয়েলকাম টু ইউনিভার্সিটি পড়ো পাওয়ার বাই জিডিএস টিম তো আমি জিডিএস টিম থেকে সাইম বলছিলাম তো অনেকেই আমাদের টিমে নতুন ভর্তি হওয়ার সময় আর কি ক্লাস নিয়ে টেনশন করেন অথবা ক্লাস নিয়ে বিস্তারিত জানতে চান যে ক্লাসগুলা দেখার সিস্টেম কি কিভাবে কি করব এবং এই ক্লাসগুলা কি রেকর্ডেড কিনা মানে ইউটিউবের ভিডিও কিনা অথবা মানে এই লাইভ ক্লাসের সময় যদি আমি ব্যস্ত থাকি কিভাবে কি এই যে বিস্তারিত নিয়ে আলোচনা করব আচ্ছা সেটা হচ্ছে প্রথমে আসি যে আপনার এটা হচ্ছে সম্পূর্ণ আপনার যেমন হচ্ছে সার্ভারে যে আপনার অনলাইন যে কোর্সের সিস্টেম এটা হচ্ছে সেম ভাবে আমরা এই কাজটা করে আসি আচ্ছা এখন আসেন যদি বলেন যে এটা কিভাবে আপনাকে ক্লিয়ারলি বলি ধরুন আপনি আমি লাইভ ক্লাস দিলাম তো লাইভ ক্লাস দেওয়ার সময় আপনি কিন্তু এমন না যে ফ্রি থাকবেন আপনি ওই টাইমে ব্যস্ত থাকতে পারেন তো লাইভ ক্লাস আপনি ব্যস্ত থাকলে এমন না যে ওই ক্লাসটা আপনার মিস হইল তো আপনি আমি যেমন এই লাইভ ক্লাসও দেব এবং এইটার সাথে সাথে এই লাইভ ক্লাস আবার রেকর্ডেড হয়ে আপনার সম্পূর্ণ গাইডলাইন সহ আমাদের সার্ভারে আপলোড হবে আচ্ছা তো এখন এই যে যে আপনার আহ ধরেন আপনার লাইভ ক্লাস দেখতে পারলেন না তাতেও সমস্যা নাই আপনার থেকে আপনার সুবিধা অনুযায়ী আপনি দেখতে পারবেন হচ্ছে পয়েন্ট আচ্ছা এখন আসুন ধরুন যেমন সালেও আমরা ক্লাস দিছি আবার ওই টপিকেই আবার আমাদের হচ্ছে রিক্লাস যেমন স্টেপ ওয়ান স্টেপ টু আবার বানানো লাগছে কেন কারণ হচ্ছে দুই হাজার বারো সালের ওই সলিউশন দিয়ে দুই সালে কাজ করি নাই 2014 সালে সলিউশন দিয়ে ২০২০ সালে কাজ করবে না ২০২০ সালে বিশ সলিউশন দিয়ে আপনার দুই সালে কাজ করবে না তো আমি যদি একটা ক্লাস অথবা পি রেকর্ডের আগের ক্লাস যদি আমি হচ্ছে শুধুমাত্র আপলোড করে রাখি তাহলে কিন্তু আপনার লেটেস্ট কাজগুলো কিন্তু পারবেন না আর সার্ভার এই হচ্ছে সুবিধা ধরেন নতুন একটা সলিউশন আসলো ওইটা নিয়ে ডিটেলস আলোচনা করে ক্লাসটা আপলোড করে দিলে আপনি নিজেই আপডেট হয়ে গেলেন এবং ওই বিষয়টা সম্পর্কে আপনি ক্লিয়ার হয়ে গেলেন আচ্ছা তো এখন আসুন এই ক্লাসগুলো আমি কিভাবে মেক করি আমি যেহেতু প্রায় দুই হাজার দশ সালের মানে পরবর্তী থেকেই আপনার এই যে অনলাইনের যে গ্রুপ বলেন অনলাইনে ক্লাস বলেন এভরিথিং দিয়ে আসতেছি এই বাংলাদেশে মনে করেন যে সর্বপ্রথম এই অনলাইনের যে সিস্টেমগুলা আমারটা দেখে অনেকেই মনে করেন যে স্বপ্ন দেখা শুরু করছে আপনার আমাদের যে এই যে যে আটশো স্টুডেন্ট এটা কিন্তু একদিনে হয় নাই এটা মূলত দুই সাল থেকে শুরু করে দুই হাজার সাল পর্যন্ত আমাদের এই স্টুডেন্ট গুলা হয়েছে এখন আসুন এই দুই সাল হচ্ছে আমাদের সাপোর্ট অফ ছিল আচ্ছা আবার দু থেকে আবার কন্টিনিউ করা হয়েছে তো এই যে যে আপনার ক্লাসের যে সিস্টেমগুলো কন্টিনিউ আমি আপডেট করে গেছি তো এখন দুই হাজার এসে ক্লাসগুলো আবার যে রিক্লাসগুলা এত সুন্দর করে করা হচ্ছে ইনশাল্লাহ আপনাদের ক্লাস দেখলে কোনো প্রকার প্রশ্ন থাকবে না তো এই যে যে আপনার জয়েন করার যে একটা অফার দিচ্ছি এটা এমন না যে অফারটা কন্টিনিউ রাখবো এই অফারটা এই কারণে দেওয়া যেন যারা নতুন জিএসএন সেক্টরে আর কি আসতে ইচ্ছুক এবং যারা অনেক বছর ধরে কাজ করেন কিন্তু সঠিক গাইডলাইন পাচ্ছেন না কারণ শুধুমাত্র যেমন কাজ শিখলে হবে না এখানে আপনার কাজ শেখার সাথে সাথে আপনার সঠিক গাইডলাইন লাগবে এবং আপনার হচ্ছে একটা ভালো গ্রুপ লাগবে এবং অবশ্যই আপনার হচ্ছে ফাইল সাপোর্ট লাগবে এই সব কিছু মিলায়ে একটা কম্বো সার্ভিস হচ্ছে আমরা দিয়ে আসি এখন আসুন আমি কেন এই সার্ভিসটা চাইলেই কম রেটে দিতে পারি এবং আমার মতো কেন আর পাঁচজন হচ্ছে কম প্রাইসে দিতে পারে না এটার মেন কারণ হচ্ছে যেমন এই ক্লাসগুলা মেক করি আমি এই ক্লাসগুলা মানে টেনার আমি নিজে তারপরে আপনার হচ্ছে ইজিট থেকে শুরু করে আমি যেমন আপওয়ার্ক ফাইবার ফ্রিল্যান্সিংয়ের যে কাজ করি আমার মেন ওইখানে হচ্ছে কিন্তু ওয়েব ডেভেলপমেন্ট এবং এই এডিটিংয়ের উপরে কাজ করি তো তার মানে আপনার আমার নিজের ক্লাস আমি নিজে এডিটিং করি আমি নিজে মনে করেন যে আপনার হচ্ছে ডিজিটাল মার্কেটিং যেটা এ টু জেড এটা করি আবার মনে করেন যে আমার নিজেরই হচ্ছে সার্ভারগুলা এই জিডিএস মেম্বার ডট কম জিডিএস রোম ডট কম জিডিএস আনলক ডট কম আমি নিজে ডেভেলপ করে এ টু জেড সব নিজে করি তো এই কারণে আপনার এক্সট্রা মানে যে আর পাঁচজন যদি করতে যাই আপনার এডিটিংয়ের জন্য ম্যান লাগবে তারপরে ফাইল আপলোডের জন্য ম্যান লাগবে সার্ভার তিনটা দূরে থাক একটা মেনটেন করতে পারে না তিনটা তো স্বপ্নের বিষয় তো আলাদা আলাদা করে সার্ভার দিয়ে রাখা হয়েছে এই যে যে বিষয়গুলো কখনোই মনে করেন যে আপনার এই প্রাইসে দিতে পারবে না কারণ মেনটেনই করতে পারবে না আচ্ছা তো এখন যারা জয়েন হইতে ইচ্ছুক তারা চাইলে খুব সহজেই জয়েন হইতে পারেন বিস্তারিত ডিসক্রিপশন এবং কমেন্ট থেকে দেখে নেবেন এ টু জেড দেওয়া আছে কিভাবে কি করবেন কিভাবে রেজিস্ট্রেশন করবেন কিভাবে সাপোর্ট পাবেন সব কিছু আশা করি বুঝতে পারছেন যারা এর এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার যে হোয়াটসঅ্যাপে ইনবক্স করলে এ টু জেড আইডিয়া পেয়ে যাবেন যে কিভাবে আপনি ক্লাস দেখবেন কিভাবে সাপোর্ট নেবেন এভরিথিং